হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ 26 আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে মুক্তিযুদ্ধে রাজারবাগ। এখানে আমরা নিচে একটি ছবি দেখতে পারছি, এখানে লেখা বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর, অর্থাৎ এটি একটি জাদুঘরের ছবি যেখানে মুক্তিযুদ্ধের বিভিন্ন জিনিসপত্র রাখা আছে। দেখো আমরা পড়ি, ঢাকার রাজারবাগে আছে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। রীতার অনেক দিনের ইচ্ছা ছিল সেখানে যাওয়ার। ছোট মামার কাছে সে এই জাদুঘরের কথা শুনেছিল। 1971 সালে রাজারবাগে বাংলাদেশের পুলিশেরা বীরত্বের পরিচয় দিয়েছিল। সেই স্মৃতিকে স্মরণ করে সেখানে এখন জাদুঘর তৈরি করা হয়েছে। এক ছুটির দিনে মামা এসে বললেন, আজ তোমাদের পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরে নিয়ে যাব। রীতা আর রীতার ছোট ভাই রবিন আনন্দে লাফিয়ে উঠল। সেদিন বিকালবেলা ওরা রাজারবাগে গেল। পুলিশ জাদুঘর খুব পরিপাটি করে সাজানো। ভেতরে ঢুকতেই বাম পাশে পড়ে বঙ্গবন্ধু গ্যালারি। এখানে তারা বঙ্গবন্ধুর ছবি দেখতে পেল। গ্যালারির পাশে আছে একটি বিক্রয় কেন্দ্র, সেখানে বিক্রির জন্য বই রাখা আছে। মামা দুজনকে দুটি বই কিনে দিলেন। দোকানের পাশে পাঠাগার, সেখানে বসে বই পড়া যায়। সিঁড়ি দিয়ে নিচে নামলেই মূল জাদুঘর। মামার সাথে ওরা দুজন নিচে নেমে গেল। সেখানে আছে পুলিশের বিভিন্ন সময়ের হাতিয়ার, আছে পুলিশের ব্যবহৃত পোশাক ও বিভিন্ন জিনিসপত্র। রবিন অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আগের দিনের বন্দুক দেখল। মামা ওদের বিশেষভাবে দুটি জিনিস দেখালেন, একটি হলো বেতার যন্ত্র, আরেকটি হলো পাগলা ঘন্টা। 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তান মিলিটারি রাজারবাগে আক্রমণ চালিয়েছিল। তখন এই বেতার যন্ত্রের মাধ্যমে পুলিশরা সারা দেশের পুলিশকে বার্তা পাঠিয়েছিল, আর পাগলা ঘন্টা বাজিয়ে রাজারবাগের সব পুলিশকে সতর্ক করেছিল। মামা বললেন, পাকিস্তান সেনাবাহিনীর কাছে ছিল কামানসহ ভারী অস্ত্র, আর আমাদের পুলিশ সদস্যদের কাছে ছিল সাধারণ অস্ত্র। কিন্তু অসীম সাহস নিয়ে পুলিশ সদস্যরা দেশের জন্য লড়াইয়ে নামে। তাদের কাছ থেকে খবর পেয়ে ঢাকার বাইরের পুলিশরাও প্রতিরোধ গড়ে তোলে। সেই রাতে অনেক পুলিশ সদস্য শহীদ হন।
মুক্তিযুদ্ধে পুলিশের পাশাপাশি নানা পেশার মানুষ অংশ নেয়। দেশের জন্য প্রাণ দিতে মানুষ একটুও ভয় করেনি। তাদের কথা ভেবে রীতা ও রবিনের গর্ব হয়। এই বীর যোদ্ধাদের আত্মত্যাগে আমরা পেয়েছি স্বাধীন বাংলাদেশ। শব্দ শিখি। বীরত্ব মানে সাহসিকতা, পরিপাটি মানে সুন্দর করে সাজানো, গ্যালারি মানে প্রদর্শন স্থান, বেতার যন্ত্র মানে বিনা তারে খবর পাঠানোর যন্ত্র, পাগলা ঘন্টা মানে সতর্ক করার ঘন্টা, কামান মানে গোলা নিক্ষেপ করার অস্ত্র, প্রতিরোধ মানে বাধা, অসীম মানে সীমাহীন, গর্ব মানে গৌরব। তারপর দেখো বন্ধুরা, এখানে আছে বাক্য লিখি। মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ জাদুঘর খুব পরিপাটি করে সাজানো। জাদুঘর। ঢাকার রাজারবাগে আছে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। অবদান। মুক্তিযুদ্ধে পুলিশ সদস্যদের অবদান ভুলব না। অস্ত্র। পাকিস্তান সেনাবাহিনীর কাছে ছিল ভারী অস্ত্র। লড়াই। অসীম সাহস নিয়ে পুলিশ সদস্যরা লড়াই করেছে। বন্ধুরা দেখো, এখানে আছে নিচের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। ঢাকার রাজারবাগে আছে পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘর। পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরটি খুব পরিপাটি করে সাজানো। জাদুঘরে আছে পুলিশের ব্যবহৃত পোশাক ও বিভিন্ন জিনিসপত্র। পুলিশ সদস্যদের কাছে ছিল সাধারণ অস্ত্র। বুঝে নেই। স্মৃতিময়, এই কথার অর্থ হচ্ছে মনে রাখার মতো বিষয়। পাঠাগার, যেখানে পড়ার জন্য বই রাখা হয়। গ্যালারি অর্থাৎ শিল্পকর্ম প্রদর্শনের ভবন বা কক্ষ। আত্মত্যাগ মানে নিজের সবকিছু ত্যাগ। তারপর দেখো এখানে আছে উত্তর বলি ও লিখি। এখানে তিনটি প্রশ্ন আছে, এই প্রশ্ন তিনটির উত্তর এখন আমরা দেব। প্রশ্ন, রাজারবাগ পুলিশ লাইন কিসের স্মৃতি বহন করে? উত্তর, রাজারবাগ পুলিশ লাইন মুক্তিযুদ্ধে বাংলাদেশের পুলিশ সদস্যদের বীরত্বের স্মৃতি বহন করে। জাদুঘরে ঢুকতেই প্রথমে কি চোখে পড়ে? জাদুঘরে ঢুকতেই প্রথমে চোখে পড়ে বঙ্গবন্ধু গ্যালারি। কবে কখন পাকিস্তানি সেনারা রাজারবাগে আক্রমণ করে? 1971 সালের 25শে মার্চ রাতে পাকিস্তান মিলিটারি রাজারবাগে আক্রমণ করে। বন্ধুরা, আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর এখানে দেখো আছে বাম পাশের শব্দের সাথে ডান পাশের শব্দ জোড়া দিয়ে নতুন শব্দ বানায়। দেখো এখানে বাম পাশ, ডান পাশ এবং নতুন শব্দ। মুক্তি, এর সাথে হবে যুদ্ধ, তাই মুক্তিযুদ্ধ। রাজার, তার সাথে হবে বাঘ, রাজার বাগ। পাট, তার সাথে হবে আগার পাঠাগার, সেনা তার সাথে হবে বাহিনী, সেনাবাহিনী, আত্ম এর সাথে হবে ত্যাগ অর্থাৎ আত্মত্যাগ। এভাবে আমরা নতুন শব্দ তৈরি করেছি। তারপর দেখো এখানে আছে রবিন বাংলাদেশ পুলিশ মুক্তিযুদ্ধ জাদুঘরে কি কি দেখলো তা বলি, এগুলো তোমরা বলবে। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।